বলছে যে আমি কোনোভাবে চাই না সোহাগ জেল খাটুক, এটা কিন্তু তার প্রধান বক্তব্য, তাই না?
জি, জি।
আর সে কিন্তু আরেকটা কথা বলছে যে হচ্ছে আমি যদি ওকে নিয়ে ভালো থাকি তাহলে আমাকে ভালো থাকতে দেয়া হোক। তো সেই জায়গা থেকে সোহাগকে যদি সোহাগের ওই লামিসার ফ্যামিলি অন্যায়ভাবে ওনাকে আইনি কোনো প্রক্রিয়ার মাধ্যমে যদি জেল হাজতে প্রেরণ করে থাকে, তাহলে আমরা মানবাধিকার অধিকার বাস্তবায়ন ফাউন্ডেশনের পক্ষ থেকে সর্বোচ্চ সহযোগিতা করব। আমরা মানবাধিকারের পক্ষ থেকে লয়ারও দিব, যেন তার হয়ে আমরা হাইকোর্টে অবশ্যই ওনার জামিন শুনানির জন্য আমরা লয়ার দিব। আর আপনারাও দেখেন যে হচ্ছে কিভাবে আপনাদের সহযোগিতা আমরা করতে পারি, যে সহযোগিতার কারণে আমরা সোহাগকে কারামুক্ত করে নিয়ে এসে তার বাবা মার কোলে ফিরিয়ে দিতে পারি। আপনারাও আমাদের সহযোগিতা করেন, আমরাও আপনাদের সহযোগিতা করি। আমরা সবাই এক হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে এই সোহাগকে ন্যায় বিচার পাইয়ে দেওয়ার জন্য আমরা লড়াই করি। আর এই লড়াইয়ে মানবাধিকার অধিকার বাস্তবায়ন ফাউন্ডেশন আপনাদের ন্যায্য অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য সর্বদা সর্বক্ষণ আপনাদের পাশে আছে। এখন আমাদের যে বোনটা আছে লামিসা, ও যদি আমাদের থেকে কোনো কিছু সহযোগিতা চায়, আমরা বিষয়টা অবশ্যই দেখব। যদি বোন এখানে থেকে থাকে, হয়তোবা আপনারা যদি পসিবল হয়ে থাকে প্রেজেন্ট করতে পারেন, তাহলে ওর মুখ থেকে শুনলে হয়তোবা জিনিসটা আমরা আরো গুরুত্ব সহকারে দেখতে পারবো। যেহেতু ঘটনাটার মূল ঘটনা কিন্তু ওকে নিয়েই ইস্যু হচ্ছে, তাই না? এই হচ্ছে ব্যাপার।
এবং সেক্ষেত্রে ওই যে সোহাগের বাবা মার কাছ থেকে যদি আপনি কিছু শুনতে চান।
আসসালামু আলাইকুম। কাকা, কেমন আছেন? এখন ব্যাপার হচ্ছে কি যে দেখেন, একটা বাবা মনে হয় তখনই সব থেকে বেশি গর্বিত হয় যখন তার জন্য এলাকার প্রতিটা শ্রেণীর মানুষ মাঠে নামে, তাই না? আপনি এমন একটা সন্তান জন্ম দিয়েছেন যে সন্তানের দ্বারা আজকে কিন্তু আপনি গর্বিত। যদি সেটা না হতো, দেখেন এখানে যে মানুষগুলো আছে, আপনি কিন্তু কাউকে টাকা দিয়ে নিয়ে আসেন না।
জি না।
আপনি আমার
জি।
সন্তানটা ভালো আমরা কিভাবে বুঝবো? এই যে এলাকার মানুষগুলো দেখেন, এখানে মুরব্বী আছে, জুনিয়র আছে, সিনিয়র আছে। যদি আপনার সন্তান ভালো না হতো, এনারা কখনো এখানে দাঁড়াতো না।
জি।
সেই জায়গা থেকে আপনি একটা বিশ্বাস রাখতে পারেন মানবাধিকার অধিকার বাস্তবায়ন ফাউন্ডেশনের প্রতি, যে আপনার ছেলের সাথে যদি অন্যায়মূলক কোনো কিছু হয়ে থাকে, ওকে যদি অন্যায়ভাবে ফাঁসানো হয়ে থাকে, তাহলে আমরা অবশ্যই সঠিক অনুসন্ধানের মাধ্যমে ওকে জেল হাজত থেকে আমরা মুক্ত করে নিয়ে আসবো ইনশাআল্লাহ।
জি। জি।
আপনারাও আমাদের সহযোগিতা করেন, আমরা সবাই এক হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে সোহাগকে যেন সুস্থ স্বাভাবিক একটা জীবনে ফিরিয়ে দিতে পারি, আমরা সবাই মিলে চেষ্টা করি। না, আপনারা কি বলেন?
জি।
আর আপনারা যারা আছেন দেশবাসীর কাছে আপনারা আহ্বান জানান, এই ভিডিওটা হয়তো বা প্রশাসনের অনেক ঊর্ধ্বতন কর্মকর্তা দেখবে, প্রশাসনের মধ্যে অনেক মানবিক প্রশাসন আছে, আবার আপনার হচ্ছে যারা আইনজীবী আছে, আইনজীবীর মধ্যেও কিন্তু অনেক মানবিক আইনজীবী আছে। তো সবাই যদি এক হয়ে একত্রে আমরা কাজ করি, যারা এই অন্যায়টা করছে তারা কিন্তু বেশি সময় অন্যায় করে টিকে থাকতে পারবে না, কেননা টুডে টুমোরো সত্যটাই প্রতিষ্ঠিত হবে, এটাই সত্য নাকি? আর আমরা সত্যর পক্ষে তো আছি, তো অন্যায়ের পক্ষে না। তো সে জায়গা থেকে ইনশাল্লাহ যেখানে সত্য থাকে, যেখানে জনগণ একটা জিনিস চাওয়া পাওয়া থাকে, দিন শেষে কিন্তু জয়ী ওইটাই হয়ে থাকে। তো ইনশাল্লাহ আমরা আশা করি, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা আইনগতভাবে যারা সোহাগকে ফাঁসাচ্ছে আমরা তাদেরকে প্রতিহত করি, প্রতিহত করে আমরা সোহাগকে অবশ্যই সুস্থ স্বাভাবিক একটা জীবন ফিরাই দিই। বোঝাতে পেরেছি? আর মানবাধিকার অধিকার বাস্তবায়ন ফাউন্ডেশন সর্বদা সর্বক্ষণ আপনাদের সঙ্গে আছে। এই যে যারা সাংবাদিক ভাইরা আছে তারা সবাই আপনাদের সঙ্গে আছে, পুরা দেশবাসী আপনাদের সঙ্গে আছে। আপনারা নির্টেনশনে থাকেন, সোহাগকে আমরা কারামুক্ত অবশ্যই করবো ইনশাআল্লাহ।
জি, ইনশাআল্লাহ।
আছে ইনশাআল্লাহ। দেখবো যে হচ্ছে অন্যায় ভাবে পারে না ন্যায়ের আপনার হচ্ছে প্রতিষ্ঠা হয়, এটাই আমরা দেখবো নাকি? যে জয় কার হয়, অন্যায়ের হয় না ন্যায়ের হয়। আপনারা সবাই এক হয়ে কাজ করেন। আর কাকা, আপনার প্রতি আমার একটা কথা বলার থাকবে, সেটা হচ্ছে যেটা, দেখেন আপনি এমন একটা সন্তানকে জন্ম দিয়েছেন যে সন্তানের জন্য দেখেন আজ কত মানুষ আপনার পাশে দাঁড়িয়েছে।
জি।
এটা কিন্তু সব বাবার ভাগ্য জোটে না, জোটে বলেন? তো সেই জায়গা থেকে এক সোহাগ যদি জেলেও থাকে, এই যে হাজার হাজার সোহাগ কিন্তু আপনার সন্তান, আমরা নিজেরাও কিন্তু আপনার সন্তান।
জি। জি।
তো আপনার হাজার হাজার সন্তান আপনার পাশে আছে ইনশাল্লাহ। আপনার সোহাগকে আমরা আইনিভাবে লড়াই করে ইনশাল্লাহ ওকে মুক্ত করে নিয়ে আসবো।
জি। আলহামদুলিল্লাহ।
এই সাংবাদিক ভাইরা যারা আছে সবার প্রতি বিশ্বাস রাখেন।
জি।
বুঝতে পারছেন কাকা?
জি।
আপনি টেনশন করেন না। যদি আপনার ছেলে ন্যায় হয়ে থাকে তাহলে অবশ্যই ও ভালো একটা দিন পাবে, ও শান্তি পাবে, শান্তি ফিরিয়ে নিয়ে আসবে।
জি। জি।
তো আপনি আমাদের কাছে কোনো কিছু চাওয়ার আছে বা দেশবাসীর কাছে বা আপনার মনে করেন সাংবাদিক ভাইদের কাছে বা প্রশাসনের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছে বা যারা হচ্ছে আপনার আইনজীবী আছে, যদি কিছু বলার থাকে আপনি এই ভিডিওর মাধ্যমে বলেন।
আসসালামু আলাইকুম। বলার মধ্যে আমার ছেলেটা কারাগারে আজকে 4 মাস চলতেছে। আমি হলো গরিব মানুষ, আমার সংসার চালাইতে হবে কষ্ট। এর অটো আছে, অটো চালাই খাই, এবার কিনা গাড়ি খাই না সত্য, এটা ঠিক আছে। অটো চালাই যে খাই, মনে করেন চলে আর কেউ সংসার চালাই আর কি।
এই মেয়েটা এক একে তিনবার করে আই পড়ছে। তিনবারে প্রশাসন এনে দুইবার করে নিয়ে গেছে, আরেকবার দেওয়া হয়েছে। মেম্বার আছিল দুই তিনজন, থাইকে হেরা থাইকে লগে থাইকে দিয়ে দিছে। তারা বলে গেছে যে এই মেয়ে যদি আবার আহে পরের বার আর নিমুন আমরা, এটা কইছিল। এই কথা তো থাকে না, আর ডকুমেন্টও নাই। মেম্বারে বলছিলাম যে আমার ডকুমেন্ট দিয়ে দেন, তাও মেম্বার বলে ডকুমেন্ট দেন না না, তাহলে হলো মেয়ে খালি দিয়ে দাও। এর কথার উপরে আমি এটা দিয়ে দিছি। এখন 3 মাস, 6 মাস পরে এখন আমার পোলাটা দিল, ওরা মিটাইছিলাম, ওর 30,000 টাকা দেয়, ওর খালুরে, সেরি খালুরে 30,000 টাকা দেয়া ওই কেসটা মিটাইছিলাম। মিটানোর পরে এলো ওই টাকা দেওয়ার পরে মনে করুন হলো আমাকে দুই তিনজনের নাম কাইটা দিছে, আর আমার ছেলের নাম ওই রেখে দিছে। পরে 6 মাস যা পার হয়ে গেছে গা, আমরা যা বুঝি নাই না, ওয়ারেন্ট বাইরেছি বাইরেছি না তো বুঝি না। পরে 6 মাস পরে মনে ধরে এই রাত
30,000 টাকাটা টাকা আপনি কার হাতে দিয়েছেন?
এটা হলো সরি মেম্বার আছিল, মেম্বারের হাতে দেওয়া হয়েছে। সরি মেম্বার নিয়ে সেরির খালু আছে না, হলো আকজর করে নাম আকজর, এর কাছে দিছে।
যে মামলাটা
হ্যাঁ, রাসেল।
নড়াইতেছে।
নিষ্পত্তি করার জন্য আপনার থেকে 30
30,000 টাকা নিছে।
30,000 টাকা দেন, আমি নিষ্পত্তি করে
হ্যাঁ, নিষ্পত্তি করে দিব। হ্যাঁ,
মীমাংসা করে দিন।
নিষ্পত্তি আর হয় না, বরং আপনার ছেলেকে আরো
আর ফাঁসি গেছে।
আর ফাঁসাই ফাঁসাই দিছে।
থানায় রেখে এসেছে।
এইভাবে মনে করেন যে এখন হলো ছেলে তো হলো ধরে আনছে, এখন কারাগার আছে। আপনার কাছে আমার একটা দাবি, আমার ছেলেটা যে বলে সারা পায়, আমার ছেলেটা যে বলে একটু সারাই দেন, এটাই আমার দাবি।
এখন ব্যাপার হচ্ছে কি, আপনাকে একটা কথা বলি, সেটা হচ্ছে যেটা আপনার ছেলেকে জামিন করানো যেটা খরচ হবে তার কোনো টাকা আপনাকে দিতে হবে না।
জি,
এই পরিপূর্ণ টাকা আমরা মানবাধিকার অধিকার বাস্তবায়ন ফাউন্ডেশনের তরফ থেকে আমরা ব্যয় করব।
জি, খুব খুশি হলাম।
দিব, আমরা ওকে বের করবো, আপনাকে কোনো খরচ দিতে হবে না। আপনি শুধু আমাদের প্রতি দোয়া রাখবেন।
আল্লাহ ভরসা, আলহামদুলিল্লাহ। জি, আলহামদুলিল্লাহ।
লয়ার ম্যাডাম আছে, উনি হচ্ছে সুপ্রিম কোর্টের লয়ার, আইনি যত প্রকার সেবা আছে উনি আপনাকে হেল্প করবেন।
জি।
উনি আমাদের মানবাধিকার সেন্টার লয়ার। আপনি ওনার সাথে একটু কথা বলতে পারেন, উনি আপনাকে আইনের যত সেবা আছে উনি আপনাকে পরামর্শ দেবেন। আর আপনার কোনো প্রকার কোনো টাকা ওনাকে দিতে হবে না।
খুব খুশি হইলাম কথা শুনে। আর একটু কথা কি ভাই?